আহনাফ, কেমন হয়েছে পিজ্জা?
অনেক মজা, টেস্টি।
আসসালামু আলাইকুম, AFMK top and best কিচেনে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি ঘরোয়া উপায়ে সহজ পদ্ধতিতে ফ্রাইপ্যানে পিজ্জা বানানোর রেসিপি। এই পিজ্জা বানানোর জন্য সর্বপ্রথম আমি একটা কাপের ভিতরে হাফ কাপ পানি নিয়েছি। এর ভিতরে আমি 2 টেবিল চামচ গুঁড়া দুধ অ্যাড করব। গুঁড়া দুধ দিয়ে একটু নেড়ে চেড়ে এর ভিতরে আমি 2 টেবিল চামচ চিনি অ্যাড করব। চিনিটাকে আমি নেড়ে চেড়ে দেব। এরপরে আমি এর ভিতরে 1 টেবিল চামচ ইস্ট ইউজ করব। ইস্টগুলো আর গুঁড়া দুধ দিয়ে একটু ভালো করে মিক্স করে আমি 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এরপরে এগুলো সেট আপ হয়ে গেলে দেখেন ইস্টগুলো কত সুন্দর সেট আপ হয়ে গেছে। এখন এগুলোকে আমি নিয়ে একটা পাত্রে আমি 1 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। ফ্রেশ ময়দা নিয়ে নেবেন, আটা হলে কিন্তু পিৎজা শক্ত হবে, ময়দা নিলে ভালো হয়। 1 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। ময়দার ভিতরে আমি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ ইউজ দেওয়ার পরে এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এরপরে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। এরপরে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি, হাফ চা চামচের মতো ঘি আর 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল। উপকরণগুলোকে ভালো করে মিক্সড করে নেব আমি। এটা অবশ্যই ভালো করে সুন্দর করে মিক্সড করে নেবেন। মিক্সড করে নেওয়ার পরে ভালো করে মিক্সড না হলে জিনিসটা কিন্তু সফট হবে না। সুন্দর করে মিক্স করে নেবেন। এরপরে আমি এর ভিতরে অ্যাড করব আমার ইস্ট, দুধের সাথে ইস্ট মিক্স করে যেটা রেখেছিলাম সেটা অল্প অল্প করে দিবেন, কারণ বেশি হয়ে গেলে আবার নরম হয়ে গেলে সমস্যা। ডোটাকে আপনার একবারে শক্ত করা যাবে না, আবার বেশি নরম হয়ে গেলেও সমস্যা। সুন্দর করে মোলায়েম করে তৈরি করতে হবে, তাহলে আপনার পিৎজাটা অনেক সুন্দর নরম হবে। এর ভিতরে আমি আর পুরোটাই আমার লেগে গেছে। পুরোটা দেওয়ার পরে দেখেন আমার কত সুন্দরই হয়ে গেছে ডোটা। তারপরে আমি এটাকে সুন্দর করে মিক্স মাখিয়ে নিব। ডোটা সুন্দর করে মোলায়েম করে মাখিয়ে নেওয়ার পরে নরম করে তৈরি করলে সুন্দর হয়।
দেখেন কত সুন্দর হয়েছে, সফট হয়েছে। এখন এই পর্যায়ে আমি হালকা একটু হাতের সাথে তেল ভরিয়ে নেব। হাতের সাথে তেল ভরিয়ে নিয়ে এটাকে উপর দিয়ে নিচ দিয়ে সুন্দর করে আমি এটা এর ভিতরে রেখে দেব, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 1 ঘন্টার জন্য ফিক্সড হওয়ার জন্য। ডোটা সুন্দর করে রেখে দেওয়ার পরে আমি এখন পিৎজার জন্য যে মাংসটা ব্রয়লারের বুকের মাংস নিয়েছি, এটাকে ছোট ছোট করে সুন্দর করে কেটে নিয়ে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপরে আমি একটা পাত্রে হালকা একটু তেল দিয়ে নিব, 1 চা চামচের মতো তেল দিয়ে এর ভিতরে আমি মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দিয়ে দেওয়ার পরে এর ভিতরে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার পরে এর ভিতরে আমি অ্যাড করব হাফ চা চামচ আদা বাটা। হাফ চা চামচ আদা বাটা দেওয়ার পরে এর ভিতরে আমি আরও অ্যাড করব হাফ চা চামচ রসুন বাটা। তারপরে এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচের একটু কম মরিচের গুঁড়ো, তারপরে একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এর ভিতরে আমি অ্যাড করব কালো গোলমরিচের গুঁড়ো অল্প একটু। কালো গোলমরিচের গুঁড়ো দেওয়ার পরে এর ভিতরে আমি আরও অ্যাড করব হাফ চা চামচের মতো সয়া সস। হাফ চা চামচের মতো আমি সয়া সস দিয়ে দিচ্ছি। তারপরে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি টমেটো সস, অল্প একটু টমেটো সস। তারপরে এই উপকরণগুলোকে আমি ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে আমি হালকা জালে এই মাংসটাকে ভালো করে আমি রান্না করব। দেখেন আমার কত সুন্দর হয়ে গেছে, জল শুকিয়ে গেছে, মাংসগুলো সুন্দর হয়েছে। এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিব। ফিরে আসছি 1 ঘন্টা পরে। দেখেন আটাটা, ময়দাটা কত সুন্দর নরম হয়েছে, ফুলে অ্যাক্টিভ হয়ে গেছে। ডোটাকে আমি এখন হাত দিয়েই করে সুন্দর করে এটাকে একটা ইয়ের মতো বানিয়ে নিব। তারপরে এটাকে আমি হালকা একটু তেল ভরিয়ে বেলনা দিয়ে বেলে নিব।
বেলনা দিয়ে বেলে নেওয়ার পরে আমি বেলনা দেয়া পিৎজার শেপে দিয়ে দিচ্ছি। পিৎজার শেপে দেওয়ার পরে আমি একটা ফ্রাই প্যান নেব। ফ্রাই প্যানের ভিতরে আমি একটু তেল দিয়ে ব্রাশ করে নেব। সুন্দর করে তেলটা দিলে পিৎজাটা ফ্রাই প্যানের সাথে লেগে যাবে না। সুন্দরভাবে যখন শেষেও ওঠাতে যাবেন সুন্দরভাবে উঠে যাবে। এর ভিতরে আমি আমার পিৎজার ইয়েটা দিয়ে দিচ্ছি, আটার ডোটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এটাকে আমি সুন্দর করে ফ্রাই প্যানের ভিতরে চতুর্দিক দিয়ে করে দিব। তারপরে আমি একটা কাঁটা চামচ নিয়ে এটাকে ফুটো করে দিব, যাতে যেন ফুলে উপর দিকে না ওঠে। সুন্দর করে ফুটো করে দিয়েছি। এর ভিতরে আমি এখন অ্যাড করব পিজ্জা সস। পিজ্জা সস দিয়ে দিব আমি 2 টেবিল চামচের মতো। পিজ্জা সসটা সুন্দর করে সমস্ত ইয়ের সাথে আমি দিয়ে দিব। দেখেন কত সুন্দর ইয়ে হয়েছে সসটা। এরপরে আমি দিয়ে দিব চিজ। চিজ দিয়ে দিব। চিজটা দোকান থেকে কেনা, আমি নিজের হাতে চিজ তৈরি করতে পারি। চিজের রেসিপি একদিন দেব আপনাদের। এখন চিজটাকে আমি সুন্দর করে প্রথমে আগে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আর উপর দিয়ে আমি আমার মাংসটা, রান্না করা মাংসটা এর উপর দিয়ে দিয়ে দিব সুন্দর করে। মাংসটা দিয়ে দেওয়ার পরে ভালো করে পুরা পিৎজার উপর দিয়ে আমি মাংসটা দিয়ে দিব। দেখেন এভাবে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এর ভিতরে আমি এখন দিয়ে দিব অল্প একটু অরিগানো। অরিগানোটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ পিৎজার ভিতরে অরিগানো না দিলে ফ্লেভারটা ভালো হয় না। এখন আমি গোল করে পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজগুলোকে এর উপর দিয়ে সুন্দর করে সাজিয়ে দেব। পেঁয়াজটাকে সাজিয়ে দেওয়ার পরে আমরা ক্যাপসিকাম অবশ্য ব্যবহার করি না, কারণ ক্যাপসিকাম ছেলেও পছন্দ করে না, ছেলের মায়ও পছন্দ করে না, তাদের নাকি বিরাট অসহ্যের ব্যাপার একটা ওইটা। সেজন্য ক্যাপসিকাম দিলাম না, শুধু পেঁয়াজ দিলাম। পেঁয়াজও খেতে চায় না, কিন্তু পেঁয়াজ না দিলে ভালো দেখা যায় না আর পিৎজার মতো লাগে না। এখন উপর দিয়ে আবার আমি চিজগুলো দিয়ে দিলাম। আমি চিজ একটু বেশি ব্যবহার করি, কারণ চিজ বেশি দিলে পিৎজাটা মজা লাগে বেশি। এরপর আমি ফ্রাই প্যানটা চুলায় দিয়ে দিব। চুলার আঁচ প্রথমে একটু বেশি রাখবো, তারপরে আমি ঢাকনাটার মুখটা ছিদ্রটা বন্ধ করে দিয়ে এটাকে আমি ডেকে দেব। তারপরে আমি চুলার আঁচ একবারে লোতে দিয়ে দিব। লোতে দিয়ে এটা 20 মিনিটের জন্য রেখে দিব।
20 মিনিট পরে দেখেন পিজ্জাটা কত সুন্দর হয়েছে। অনেক সুন্দর একটা পিজ্জা হয়েছে, অনেক মজার। আমার ছেলের রিভিউ প্রথমে দেখেছেন। আরও সুন্দর সুন্দর অথেন্টিক সব রেসিপি পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন ক্লিক করে রাখবেন, যেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে পারেন। সেই জন্য আপনাদের মাঝে আবার আমি ফিরে আসব। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।